অনেকেই কিন্তু বাচ্চা কবুতর নিতে চান যাতে নিয়ে ভালোভাবে প্রশিক্ষণ আপনারা দিতে পারেন, শিখাইতে পারেন। দেখেন মাশাআল্লাহ গেটআপ গুলা দেখেন অস্থির। ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে পুনরায় ভিডিও কলে দেখতে পারবেন আর সারা বাংলা 64 জেলায় আপনারা ডেলিভারি নিতে পারবেন। মাশাআল্লাহ ভাই, এত সুন্দর এক জোড়া আর্চেঞ্জেল কবুতর, এটার কালারটা দেখলেই মন ভরা যায় মাশাআল্লাহ। দেখেন কালারে, ওরে বাপরে চিকচিক করতেছে কালারে মাশাআল্লাহ। দেখেন একদম চিকচিক করতেছে, বেগুনি কালার আছে, তারপর আপনার সবুজ কালার আছে। চকর এসার মাশাআল্লাহ, চকর এসার কিন্তু দেখলেই আপনারা চিনবেন। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? দেশ বা বাইরে, গ্রাম বা গঞ্জে যে যেখানে আছেন, আশা করি আল্লাহর মধ্যে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এখন বর্তমানে আছি বদরুল ভাইয়ের কাছে। আজকে দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। আজকে কিন্তু একদম কম দামে সংগ্রহ করতে পারবেন কবুতরগুলি, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো আল্লাহর রহমতে। তো আজকে আমাদের দর্শকদের জন্য কি কি ধরনের কবুতর আছে?
আজকে দর্শকদের জন্য হাই কোয়ালিটির রেসারের বেবি আছে, যেমন মিলি রেসার, সবজি রেসার, মাক্সি রেসার, তারপরে ব্ল্যাক রেসার, এগুলোর বেবি আছে।
হাই কোয়ালিটির রেসারের বেবি আছে,
তারপরে সাদা বিউটি বেবি আছে, জি জি,
সাদা বিউটির বেবি আছে, আরো অনন্য কিছু আছে, আসলে বলে শেষ করা যাবে না।
বলে শেষ করা যাবে না।
আচ্ছা
আপনারা ফুল ভিডিওটা দেখবেন, টানাটানি করবেন না, হয়তো আপনাদের পছন্দের কবুতর আপনারা পেয়েও যেতে পারেন। আর রাসেল ভাই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, সবসময় ভিডিও আমার পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা
আর ভিডিওটা টানাটানি না করে আপনারা দেখবেন, আপনাদের পছন্দের কবুতর আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, ঠিকানা এবং ফোন number
এটা chemical road, Zirabo, Ashulia, Savar, Dhaka. Mobile number 01947817980। Imo, WhatsApp, bKash সবই করা আছে।
এই নাম্বারে। আচ্ছা
আর আপনারা নিঃসন্দেহে টাকা পাঠাই দিবেন, কারণ আপনারা বলেন যে ভাই টাকা পাঠাতে যাবো, মাইর খাইছি অমুক সমুক। হ্যাঁ, আমরা ভাই অনেক পুরান ব্যবসায়ী, আমাদের কাছে আজকে টাকা পাঠাই দিবেন, কালকে মাল পাঠাই দেবো।
আচ্ছা,
আপনারা যখন টাকাটা পাঠাবেন তখন আপনার টাকাটা আমার কাছে হয়ে যাবে আমানত। আপনার হাতে মাল যতক্ষণে না পৌঁছাইতে পারবো অতক্ষণ পর্যন্ত এটার দায়িত্ব হলো আমার।
অবশ্যই অবশ্যই
যদি কোনো সমস্যা হয় রাসেল ভাইকে দাঁড়াবেন, রাসেল ভাইকে ফোন দিবেন।
অবশ্যই। এখন কি ভাই, আসলে যে কিছু কিছু মানুষ চুন খায়া মুখ পড়ছে, এখন দই দেখলে ভয় পায়।
ভয় ভাই
আসলে ভয়ের কিছুই নাই, সবাই তো আর সব মানুষ এক সমান না, তো সবাই কিন্তু এক না, ঠিক আছে? আমি যাদের ভিডিও করব ইনশাল্লাহ আপনারা নির্ভয়ে নিঃসন্দেহে কবুতর এখান থেকে সংগ্রহ করতে পারেন। আপনার যদি একান্তই মানে মানে মনে হয় যে না আমার একটু সন্দেহ হইতেছে, সেক্ষেত্রে আমাকে ফোন দিতে পারেন, যে কোনো কারো বিষয়ে সমস্যা নাই। আমি যাদের ভিডিও করব সবার থেকে আপনারা নির্ভয়ে নিঃসন্দেহে আপনার কবুতর সংগ্রহ করতে পারবেন। কোনো ধরনের সমস্যা হলে ইনশাল্লাহ আমরা আছি। তো চলেন আর কথা বাড়াবো না, এক এক করে কবুতরগুলো আমরা দেখানোর চেষ্টা করবো আজকে। প্রথমে শুরু করতেছি চমৎকার কিছু কবুতরের কালেকশন দিয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে দুই জোড়া রেসার কবুতর রয়েছে, দুই জোড়াই কিন্তু আপনার লাইট কালারের রেসার কবুতর মাশাআল্লাহ। আর এখনই কিন্তু আপনারা এদেরকে দিয়ে আপনারা প্রশিক্ষণ করাইতে পারবেন। আর এদের আপনার চোখ শেপগুলো দেখেন মাশাআল্লাহ, অসাধারণ কোয়ালিটি। চোখগুলো দেখছেন মাশাআল্লাহ, অসাধারণ চোখ। আর এগুলা দিয়ে এখন বর্তমানে আপনারা যেইভাবে চাইবেন ওইভাবেই কিন্তু ওরা শিখবে। যেমন আমরা ছোটবেলায় স্কুলে পড়তাম, স্যারের কাছে যাইতাম, ক খ গ ঘ ম চ ছ এইভাবে যে বলতো, আমরাও কিন্তু সাথে সাথে বলতাম, ঠিক আছে? তো এরা বোবা প্রাণী হলেও কিন্তু মানুষের আসলে চাল চরণ ভাষা আসলে বোঝে। তো ছোট থেকে যেরকম আপনি শিক্ষা দিবেন ওইরকম কিন্তু আপনার রেজাল্টটা করবে আর কি, উড়াউড়ির রেজাল্টটা। আচ্ছা ভাই, বাচ্চাগুলা কয় পরে আছে ভাই?
এটা জিরো করে।
জিরো পরের বাচ্চা, দুই জোড়াই?
জি, দুই জোড়াই।
আচ্ছা, জোড়া প্রতি কত রাখবেন বা দুই জোড়া কত রাখবেন? দাম টাম কমায় দিন, প্রথম মানে ভিডিও করতেছি।
এক জোড়া যদি নেয় তাহলে এক জোড়ার দাম পড়বে 1300 টাকা।
একদম 1300।
1300।
আর দুই জোড়া একসাথে নিলে
একসাথে নিলে দাম পড়বে মাত্র 2400।
মাত্র 2400 টাকা।
2400 একদম
একদম একদম দুই জোড়া 2400 টাকা, দামাদামি করা যাবে না। যদি কারো পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করবেন। দেখেন চমৎকার দুই জোড়া কবুতর লাইট কালারের মধ্যে। এই ধরনের আসলে রেসার কবুতর কিন্তু আপনার সচরাচর পাবেন না। আর অনেকেই কিন্তু বাচ্চা কবুতর নিতে চান, যাতে নিয়ে ভালোভাবে প্রশিক্ষণ আপনারা দিতে পারেন, শিখাইতে পারেন। দেখেন মাশাআল্লাহ, গেট আপগুলো দেখেন অস্থির। আছে আরো এক জোড়া রেসার, এটা হচ্ছে আপনার চকো রেসার। মাশাআল্লাহ, চকো রেসার কিন্তু দেখলেই আপনারা চিনবেন, রেড চেকারের চাইতেও বড় ভাই এটা। মাশাআল্লাহ, কিভাবে এর তাকানি অঙ্গি ভঙ্গি দেখছেন কেমনে তাকায় মাশাআল্লাহ। ভাই এটা কি বাচ্চা?
জি ভাই,
বাচ্চার সাইজ তো মাশাআল্লাহ, কোয়ালিটিও অসাধারণ। তো বেচবেন কত হইলে ভাই?
এটা জিরো করে ভাই।
জিরো পরের বাচ্চা না?
জি জি, এটার দাম পড়বে মাত্র 1300 টাকা।
কত হইলে বেচবেন? 1300 টাকা। একদম 1300 ভাই।
আরো 100 কম, মাত্র 1200 টাকা।
আরো 100 কম, 1200। মাত্র 1200 টাকায় সংগ্রহ করতে পারবেন। হচ্ছে আরো এক জোড়া বাচ্চার কালেকশন দেখতে পাচ্ছেন, সবজি রেসার, একদম লাইট কালারের মধ্যে মনের মতো এক জোড়া রেসার কবুতর। অনেকেই কিন্তু ফোন দিয়ে আসলে আমাকে বলেন যে ভাই রাসেল ভাই, লাইট কালারের সবজি রেসার বা অন্যান্য রেসার কবুতর যদি পান আমাকে ফোন দিয়েন। তা আসলে ওইভাবে তো নাম্বার সেভ করে রাখতে পারি না। তো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা পেয়ার দেখার মতো, আর কোয়ালিটি এটা যথেষ্ট আছে। বাচ্চা ভাই জিরো পরে বাচ্চা, তা কত হইলে বেচবেন ভাই বলেন তো?
এটা জিরো করে বাচ্চা, মাত্র 1100।
1100। একদম 1000।
আরো 100 কম, 1000 টাকা একদম।
একদম 1000। একদম 1000 টাকা হলে হাই কোয়ালিটির আপনার সবজি রেসার কবুতরের বাচ্চা এই বেবি জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এটা দিয়ে কিন্তু আলহামদুলিল্লাহ ভালো প্রশিক্ষণ দিয়ে রেস করাইতে পারবেন। ব্ল্যাক রেসারের বেবি কবুতর দেখতে পাচ্ছেন। আজকে কিন্তু বাচ্চার কালেকশনগুলো খুবই ভালো লাগছে আমার কাছে। কয় পরের বাচ্চা ভাই?
এটা জিরো করে।
জিরো পরের বাচ্চা না? কত হইলে বেচবেন?
এটার দাম পড়বে মাত্র ভাই 1100 টাকা।
1100 টাকা। একদম 1100।
আরো 100 কম, মাত্র 1000 টাকা।
1000। একদম 1000।
আরো 100 কম ভাই, মাত্র 900 ফিক্সড।
900। ফিক্সড। ফিক্সড 900 টাকা হলে ব্ল্যাক ব্ল্যাক আপনার রেসার কবুতর নিতে পারবেন একদম।
দেখার মতো এক জোড়া ঝর্ণা শাটিন কবুতর, কতটা কিউট, আপনাদের অবশ্যই এটা পছন্দ হবে, আমার নিজেরই পছন্দ হয়েছে। দেখেন কত সুন্দর কিউট মাশাআল্লাহ। সামনেরটা কি ভাই মাদি, আর পিছনেরটা নর।
জি নো, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার।
ভাই ডিম বাচ্চা করছে? কত হইলে বেচবেন ভাই এই পেয়ার?
এই পেয়ারটা কোনো বাজে না, এটার দাম পড়বে মাত্র 1800।
1800 টাকা একদম। কত হইলে বেচবেন?
আরও 200 কম, আরও 100 কম,
200 কম, আরো 100 কম, 1500 টাকা ফিক্সড।
মাত্র 1500 টাকা ফিক্সড।
ফিক্সড একদম 1500 টাকা। টাই করে 100% ঠিক আছে। যদি কারো পছন্দ থাকে সারা বাংলা 64 জেলায় আপনারা ডেলিভারি নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ পেটটা কতটা কিউট। এরে ভাই এ তো ডিমে আইছে, ডিম দিয়ে দিবে আজকালকের মধ্যে কিন্তু ডিম দিয়ে দিবে, আপনারা চাইলে কিন্তু ডিম সহ নিতে পারবেন।
হ্যাঁ ডিম দিয়ে দিবে।
হচ্ছে একজোড়া রাসগোল্লা মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার সবজি রাসগোল্লা কবুতর, খুবই সুন্দর। আর দুইটাই কিন্তু চুইঠাল মাশাআল্লাহ, একদম বিগ সাইজের। ভাই পেয়ারটা ডিম বাচ্চা করছে নি?
এটা new adult pair.
New adult pair, কয় পর কমপ্লিট ভাই?
জি জি, এটা 9 কর কমপ্লিট।
9 পর কমপ্লিট।
জি নর্মালি শিওর।
নর্মাদি শিওর।
জি
তো কত হইলে বেচবেন ভাই?
মাত্র ভাই 1600 টাকা,
1600 টাকা একদম, 200 কম 1400 ফিক্সড।
আরও 200 কম, মাত্র 1400 টাকা, আরও 100 কম যান, মাত্র 1300 টাকা।
1300 টাকা, 1300 টাকা একদম সবজি গোল্লা কবুতর। যদি কারো পছন্দ হয় থাকে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে পেয়ারটি আপনারা সংগ্রহ করতে পারেন। একজোড়া ব্ল্যাক কালারের সিরাজি কবুতর, বামে যেটা আছে ভাই এটা কি?
এটা মাদি
এটা মাদি, আর ডানেরটা নর।
নর,
মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন একদম কালো কুচকুচে পেয়ারটা ডিম বাচ্চা করছে।
ডিম বাচ্চা করানো রানিং পেয়ার, মাত্র 2500,
কত হইলে বেচবেন ভাই? 2500 টাকা। বেচা বিক্রি ভাই 200 কম 2300, 300 কম 2000।
আরও 200 কম, আরও 300 কম, মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকায় আপনারা লাহোরি গেটআপের ব্ল্যাক সিরাজি, একদম কালো কুচকুচে ভাই, কোনো ধরনের আপনার মিসমার্ক নেই, একদম ফ্রেশ কবুতর। এখানে রয়েছে চমৎকার হাই কোয়ালিটির একজোড়া মাক্সি রেসার কবুতর। এটার যে চেকগুলা মাশাআল্লাহ, চেকগুলা দেখেন, এই যে দেখেন চেকগুলা মাশাআল্লাহ আমার কাছে অনেক ভালো লাগছে। পেয়ারটার ডাকটাও আমার কাছে অনেক ভালো লাগছে, আর চোখ শেপগুলা তো মাশাআল্লাহ অসাধারণ। ভাই বামে ডাকতেছে নর, আর বামেরটা মাদি।
মাদি ডিম বাচ্চা করেন, এটা দুই একদিনের ভিতরে ডিম দিবে।
ডিম বাচ্চা করছে, দু একদিনের ভিতরে ডিম দিবে।
জি জি
আচ্ছা, আমাদের দর্শকদের জন্য কত হইলে বেচার চিন্তা ভাবনা আছে ভাই?
মাত্র 2000,
2000। বেচা বিক্রি ভাই 200 কম 1800, আরো 100 কম 1700।
আরও 200 কম, আরও 100 কম, মাত্র 1700 টাকা।
1700 টাকা একদম, দামাদামি করা যাবে না। যদি পছন্দ থাকে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। প্যাডটা কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো, আর নিলে ইনশাল্লাহ আপনারা জিতবেন, আমি গ্যারান্টি দিলাম। ডিমের উপরে আছে। বিউটি তো বিউটি মাশাআল্লাহ, পার্লারে যে আর মনে করেন যে ফেসিয়াল করতে হইব না, এটা তো বিউটি তো কুইন মাশাআল্লাহ, একদম সুন্দর, সুন্দর হচ্ছে তো সুন্দর। দেখছেন কেমনে ডকডকায় তাকায় রয়েছে মাশাআল্লাহ। বাচ্চা না, জিরো পরের বাচ্চা, নিজে নিজে খাইতো এখন না মাশাআল্লাহ।
হ্যাঁ জিরো করার বাচ্চা। জি জি জি
শেপগুলোও ভালো আছে। তো কত হইলে বেচবেন ভাই পেয়ার?
মাত্র ভাই 1300 টাকা।
1300 টাকা বেচা বিক্রি 100 কম 1200, একদম 1200 টাকা, দামাদামি করা যাবে না।
আরও 100 কম, একদম 1200।
এই দামে যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনার চাইলে পুনরায় ভিডিও কলে দেখতে পারবেন। আর সারা বাংলা 64 জেলায় আপনার ডেলিভারি নিতে পারবেন। আজকে যে বাচ্চাগুলা ভিডিও করতেছি রেসার এবং এই যে বিউটিগুলা মাশাআল্লাহ অসাধারণ কোয়ালিটি। সবগুলো বাচ্চা যদি কেউ একসাথে নিতে চান কিছু হয়তো ডিসকাউন্ট করে দিবে আপনাকে। কালারের মধ্যে আরো এক জোড়া রেসার কবুতর, এটা হচ্ছে আপনার সবজি রেসার মাশাআল্লাহ। দুইটার চোখ শেপ একদম সেম। এই ডানে যেটা আছে এটা কি নর, আর বামেরটা মাদি।
এটা নর, মাদি, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার।
ডিম বাচ্চা করছে? আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আটকে গেছে। আচ্ছা কত হইলে বেচবেন ভাই পেয়ার বলুন তো?
এই পেয়ারটার দাম পড়বে মাত্র 1600 টাকা।
1600 টাকা। বেচা বিক্রি ভাই 100 কম 1400, এই আপা সরি 1500, একদম
আরও 100 কম, 1500। আরও 100 কম যান, 1400 বলছেন, 1400ই।
1400 বলছি, 1400ই।
জি,
তো 1400 বলছি, 1400ই, মাত্র 1400 টাকা রানিং পেয়ার ডিম বাচ্চা করা এই পেয়ারটি সংগ্রহ করতে পারবেন। নটটা কিন্তু এই যে ইতিমধ্যে ডাকাডাকি শুরু করছে, বাচ্চা এখনের দাগ আছে, যারা অভিজ্ঞ তারা কিন্তু অবশ্যই বোঝেন। একজোড়া লাইট কালারের মিলি রেসার কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর একজোড়া রেসার কবুতর। হাড়ির উপরে যেটা আছে ভাই এটা কি নর, আর ডানেরটা মাদি।
এটা নর, মাদি, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার, মাত্র 2000।
ডিম বাচ্চা করানো ভাই কত হইলে বেচবেন? 2000 একদম।
আরও 300 কম,
300 কম 1700 টাকা ফিক্সড, ফিক্সড একদম 1700 টাকা, দামাদামি করা যাবে না।
1700 টাকা ফিক্স, 1700।
কোয়ালিটি যত ভালো হবে দাম তার একটু বেশি। আমি চোখ শেপগুলো দেখাই দিই, এই যে দেখেন এটা হচ্ছে আপনার নরের চোখ শেপ, আর এই সাইডে যেটা আছে এটা হচ্ছে আপনার মাদির চোখ শেপ মাশাআল্লাহ অসাধারণ। তো 1700 টাকা একদম। মাশাআল্লাহ ভাই এত সুন্দর এক জোড়া আর্চেঞ্জেল কবুতর, এটার কালারটা দেখলেই মন ভরা যায় মাশাআল্লাহ। দেখেন কালারে, ওরে বাপরে চিকচিক করতেছে কালারে মাশাআল্লাহ। দেখেন একদম চিকচিক করতেছে, বেগুনি কালার আছে, তারপর আপনার সবুজ কালার আছে, অনেক সুন্দর। ভাই বামে যেটা আছে এটা কি?
এটা মাদি, নর, এটা new adult।
আর ডানেরটা নর। ডিম বাচ্চা করছে, New adult, first time ডিম বাচ্চা করবে।
জি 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 জি,
তো কত হইলে বেচার চিন্তা ভাবনা আছে বলেন?
মাত্র 2000 টাকা।
2000 টাকা একদম বলছেন ভাই।
আরও 200 কম, 1800।
200 কম 1800 একদম।
আরও 100 কম যান, মাত্র 1700 টাকা ফিক্সড।
1700 ফিক্সড, ফিক্সড একদম 1700 টাকা হইলে আপনারা এই পেয়ার সংগ্রহ করতে পারবেন, কোনো রকম দামাদামি করা যাবে না। যদি ইদেমে পছন্দ হয়ে থাকে আপনারা পেয়ারটি সংগ্রহ করতে পারেন। আর অনেকেই কিন্তু আছেন যে নিউ অ্যাডাল্ট পেয়ার কিনতে চান, যেহেতু আপনারা অনেকদিন ডিম বাচ্চা করাইবেন তার জন্যই কিন্তু এই পেয়ারটা আপনারা নিতে পারেন। খুবই সুন্দর একটা পেয়ার। এখানে রয়েছে একজোড়া হলুদ কালারের সিরাজি কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর গেটআপে আছে। আর এটা কিন্তু খুবই ভালো একটা পেয়ার। আপনার আমি তো আসলে কবুতর পালছি, আমি জানি কোনগুলা কবুতর আসলে ডিম বাচ্চা ভালো করে, তবে এই কবুতরটা কিন্তু খুবই ভালো ডিম বাচ্চা করবে। এদের চেহারা দেখলে ইনশাল্লাহ আমার বোঝা হয়ে গেছে। যাই হোক, এটা বামে যেটা আছে এটা, আর ডানেরটা মাদি, ডিম বাচ্চা করানো।
এটা নর, মাদি, ডিম বাচ্চা
তা কত হইলে বেচবেন ভাই পেয়ার?
এই পেয়ারটা কোনো বাজে না, এটার দাম পড়ে মাত্র 2300 টাকা।
2300 টাকা। বেচা বিক্রি ভাই 200 কম, 2100, 2000, একদম 2000।
আরো 200 কম, আরো 100 কম যান, 2000 টাকা একদম, একদম 2000।
আর কম টম হইব না, আর কম টম হবে না, 2000 টাকাই পড়বে, দামাদামি করা যাবে না।
না ভাই,
একদম ফ্রেশ, কোনো ধরনের আপনার টুটা ফাটা মিসমার্কিং কিচ্ছু না, একদম ফ্রেশ কবুতর মাশাআল্লাহ। মাদিটা আমি টান্দা দেখাই দিই, ভালোভাবে দেখাই দিই, দেখেন মাশাআল্লাহ। এখানে রয়েছে একজোড়া কালো কুচকুচে একজোড়া লং ফেস কবুতর, লং ফেস। এগুলো আসলে এখন অ্যাভেলেবেল নাই, হঠাৎ দেখতেছি আর হঠাৎ ভিডিও করতেছি। একটা হচ্ছে ব্ল্যাক কালার, একদম ফুল ব্ল্যাক, আর এটাও ব্ল্যাক, তবে এটা আপনার হোয়াইটের কম্বিনেশন আছে, মাথাটা আপনার হোয়াইট, এটা ধরা যায় যে এটা হোয়াইট কালার।
জি জি,
আচ্ছা, এটা বামে যেটা আছে ভাই এটা মাদি, আর ডানেরটা নর।
এটা মাদি নর, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার।
আর ডিম বাচ্চা করছে ভাই, Running pair.
জি জি,
তো কত হইলে বেচবেন ভাই পেয়ার বলেন তো?
মাত্র 2500,
2500। বেচা বিক্রি ভাই 300 কম, তাইলে কত হইতেছে?
আরো 300 কম, মাত্র 2200, আরো 200 কম,
2200, একদম 2000 ফিক্সড, 1800।
আরো 200 কম যান, মাত্র 1800 টাকা।
মাত্র 1800 টাকায় লং ফেস কবুতর পাইতেছেন, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। আর এখন বর্তমানে লং ফেসের চাহিদা বেশি, তবে এগুলো আপনার স্টকে বেশি কারো নাই, হঠাৎ দেখা যাইতেছে, হঠাৎ বর্তমানে। হচ্ছে একজোড়া জ্যাকোবিন কবুতর দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে হলুদ কালার, একটা হচ্ছে আপনার ডান কালার। ডান কালারটা নর না মাদি ভাই?
দোনোটা মাদি।
দুইটাই মাদি।
জি,
আরে মাশাআল্লাহ, আপনার কাছে নর নাই না?
না নন নাই।
তো যাদের কাছে নর আছে আপনারা কিন্তু মাদি সংগ্রহ করতে পারেন, দুইটা মাদি ভাইয়ের কাছে আছে। কোয়ালিটি মাশাআল্লাহ অসাধারণ, কোনো ধরনের টুটা ফাটা মিসমার্কিং কিচ্ছু না, একদম ফ্রেশ কবুতর, টনটনা। তো দুইটাই তো ডিম বাচ্চা করানো।
হ্যাঁ, দুইটাই ডিম বাচ্চা।
তাহলে কত হইলে বেচবেন ভাই? পার পিস কত? দুইটা মিলে কত?
পার পিস 1600 টাকা।
পার পিস 1600 টাকা। আর দুইটা একসাথে নিলে
আর দুইটা একসাথে নিলে এটার দাম পড়বে মাত্র 1400 করে, 2800 টাকা।
1400 করে, 2800, এক আরো 200 কম, 2600, 2600 টাকা ফিক্সড, 2500।
আরো 200 কম, একসাথে যদি নেয় তাহলে 2600 টাকা। জি, আরো 100 কম দিলাম যান, মাত্র 2500 টাকা।
তো দুইটা একসাথে নিলে 2500 টাকা পড়বে, দুইটা মাদি একদম 2500 টাকা। আর এক্সট্রা এক্সট্রা নিলে ওই যে 1600 টাকা পিস। এখানে আরো একজন রেসার কবুতর, এটা হচ্ছে আপনার ব্ল্যাক রেসার। এখানে দেখতে পাচ্ছেন একটা ডিম দিচ্ছে, আরেকটা ডিম দিবে, একদিন গ্যাপ দিয়ে দিবে না।
জি
আচ্ছা, ডানেরটা কি মাদি আর বামেরটা নর।
জি, না,
আর এই চোখ শেপ গুলো দেখেন মাশাআল্লাহ, এই যে বাচ্চা খানার দাগও আছে। তো কত হইলে বেচার চিন্তা ভাবনা আছে ভাই এই পেয়ার?
মাত্র 1600 টাকা।
1600 টাকা। বেচা বিক্রি 100 কম, 1500, একদম একদম 1500 টাকায় রানিং পেয়ার ডিম সহ আপনারা নিতে পারবেন।
আরো 100 কম, মাত্র একদম।
রেসার কবুতর অনলি 1500 টাকা একদম। সারা বাংলা 64 জেলায় ডেলিভারি নিতে পারবেন, তবে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। রয়েছে একজোড়া ডেনিশ কবুতর, হোয়াইট কালার ডেনিশ, মাশাআল্লাহ। মাদিরা কিন্তু আগে থেকে হাড়িতে বসা ছিল, ডিম দেওয়ার প্রস্তুতি নিতেছে না।
জি,
আর সামনেরটা নর। আর এটা কত হইলে বেচবেন বদরুল ভাই?
এটার দাম পড়বে 4500,
4500। বেচা বিক্রি ভাই 4000 টাকা একদম।
মাত্র 4000। আরও ভাই 500 কম, একদম 3500 টাকা।
500 কম, 3500। আর দামাদামি করা যাবে না, আর দামাদামি করার কোনো অপশন নাই।
না ভাই,
একদম আপনারা 3500 টাকা হইলে সংগ্রহ করতে পারবেন। ডিম কি দিছে না নাকি রে ভাই? বুঝলাম না, মাদিটা ওড়ে না কেন?
মাদি ডিম দিয়ে দিবে আজকে থেকে।
ও ডিম দিয়ে দিবে, আজকালকের মধ্যে দিবে না, এর জন্য কই বেচারা ওড়ে না কিনলে গিয়া।
জি,
তো 3500 টাকা ফিক্স।
ফিক্সড 3500।
এক কালারের কিং কবুতর, বিশাল সাইজের, ডিম বাচ্চা করছে।
এটা নিউ অ্যাডাল্ট,
নিউ অ্যাডাল কয় পর কমপ্লিট?
এটা 8 কর কমপ্লিট,
8 পর কমপ্লিট, নর্মাদি কনফার্ম, ব্রিডিং করে না।
নর্মালি কনফার্ম বিডিং করে।
তো কত হইলে বিক্রি করবেন ভাই?
মাত্র ভাই 2200 টাকা,
2200 টাকা। বেচা বিক্রি
আরও 400 টাকা কম,
400 টাকা কম, 2200 টাকা দিছিলেন, 400 টাকা কম, 1800।
1800 টাকা, একদম 1800।
একদম 1800, একদম 1800 টাকা। দেখছেন এইটা যে সাইজ মাশাআল্লাহ অনেক বড় সাইজ, পর পড়লে কিন্তু আরো বড় হবে, দেখেন বিগ সাইজ। রয়েছে একজোড়া সোয়া চন্দন কবুতর, মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, কি বলবো লাইট কালারের মধ্যে সোয়া চন্দন কবুতর। বদুল ভাই ডিম বাচ্চা করা তো কত হইলে বেচবেন ভাই পেয়ার?
হ্যাঁ, ডিম বাচ্চা করো। এই পেয়ারটা কোনো ভাই না, এটার দাম পড়বে মাত্র 1400 টাকা,
1400 টাকা, একদম 1400 ভাই, 200 কম, 1200, একদম 1200 টাকা, দামাদামি করা যাবে না।
আরও 200 কম, একদম 1200।
কোয়ালিটি মাশাআল্লাহ 100-এ 100 কোয়ালিটি। আরো একজোড়া রেসার কবুতর লাইট কালারের মধ্যে সুপার মিলি রেসার কবুতর, এটাকে বলে সুপার মিলি রেসার, ওভার লাইটের রেসার কবুতর।
গলার হাইটটা কি?
হাইটটা কি আর চোখ শেপ কি মাশাআল্লাহ, দেখেন চোখগুলা দেখেন অস্থির। ভাই ডিম বাচ্চা করছে?
আর এটা নিউ অ্যাডাল্ট কবুতর।
New adult, আচ্ছা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
জি জি, ফার্স্ট টাইম ডিম বাচ্চা।
বামে যেটা আছে এটা, এটা নর, আর ডানেরটা মাদি।
এটা নর,
কত হইলে বেচবেন ভাই?
মাত্র 2000,
2000 একদম, 200 কম, 1800 ফিক্সড, ফিক্সড 1800 টাকা, দামাদামি কোনো অপশন নাই।
আরও 200 কম, মাত্র 1800 টাকা ফিক্সড।
এই দামে যদি পছন্দ হয়ে থাকে শুধু তারাই কল করে পেয়ারটি সংগ্রহ করবেন, একদম সুপার মিলি রেসার। রয়েছে একজোড়া ডান কালারের লাহোরি কবুতর, মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর লাল গিয়ারের ডান কালারের লাহোরি কবুতর, আর একদম বিগ সাইজ পুতুল গেটআপে রয়েছে মাশাআল্লাহ। বদল ভাই ডিম বাচ্চা করছে?
এটা নিউ অ্যাডাল্ট।
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
জি জি,
তো কত হইলে বেচবেন?
এই জোড়াটা কোনো ভাই না, এটার দাম পড়বে মাত্র ভাই 3500 টাকা,
3500 টাকা। বেচা বিক্রি 500 টাকা কম, 3000, একদম 3000।
আরও 500 টাকা কম, 3000, আরও 200 কম, 2800 টাকা একদম।
200 কম, 2800, একদম 2800 টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না। এই দামে যদি পছন্দ থাকে নিতে পারেন, একদম ফ্রেশ, কোনো ধরনের কিন্তু কোনো মিসমার্কিং নেই।
হচ্ছে আরো একটা রেসার কবুতর, ব্ল্যাক কালারের রেসার কবুতর, দেখেন কত সুন্দর, আর চোখ শেপ গুলো দেখেন মাশাআল্লাহ। এখানে কি আছে? ডিম একটা আছে না?
ডিম একটা আছে,
আরেকটা দিবে, আরেকটা দিবে।
আরেকটা দিবে, কালকে দিবে, আজকে দিবে না, কালকে দিবে,
আর আমি আচ্ছা আজকে আর দিবে না, আজকে গ্যাপ, আজকে গ্যাপ যাবে, কালকে দিবে, আগামীকাল।
কালকে দিবে।
আচ্ছা কত হইলে বেচবেন বদরুল ভাই?
এটার দাম পড়বে মাত্র ভাই 1500 টাকা।
1500 টাকা। বেচা বিক্রি 100 কম, 1400, 1300, মাত্র 1300 টাকায় ব্ল্যাক রেসার কবুতর।
আরো 100 কম, আরো 100 কম, মাত্র 1300 টাকা।
আমরা ভিডিও শেষ প্রান্তে চলে আসছি, এ পর্যন্ত যারা আমাদের সাথেই ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আগামী নতুন আরও একটি ভিডিওতে। এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আজকের কবুতরগুলো আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর বদরুল ভাইয়ের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে সবার প্রতি সালাম, ভালোবাসা, শ্রদ্ধা রইলো। আসলে হ্যাঁ, অনেক কথা বলছি তো, ঠিক আছে আর কি। আচ্ছা ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।